মর্নিং এভরিওয়ান, আজকে মানডে, চার তারিখ আজকে, আর আজকে আমার কলেজ আছে। আটটা বাজে এখন। আমি ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। প্রথমে ছাদে গেছিলাম। আজকে না সকাল থেকে উঠে দেখছি পুরো একদম মেঘ করে আছে। কিরে এ দেখো, এ বসে বসে এখানে ডাকছে। কালকে সকাল কালকে রাতে সোফার উপর ঘুমিয়েছে, দিয়ে আজকে সকালবেলা চলে এসছে। না এখন না, এখন না, পরে পরে। আমি ওকে দেখতেই এসেছিলাম যে কোথায়। না এই থাক থাক, ঠিক আছে, পেছন পেছন আসবে। আমি ছাদে গেলাম, ছাদে গিয়ে হচ্ছে আমি যদি বৃষ্টি হয়, কালকে আমি জল দিয়েছি টবগুলোতে, গাছগুলোকে ঢুকিয়ে দিলাম যেগুলো বেশি জল পেলে প্রবলেম হবে। আসিস না, দেখছো করতে করতে আর একজন পেছন পেছন উঠে চলে এসছে। এই যে গুরু উঠো, শিষ্য ঢুকে গেছে ঘরে,
হুম, ঠিক আছে, থাক।
চলে আসছে। দুধটা দিয়েছি, খা। ও দোয়েল ওঠো না, একে নাহলে আমি সামলাতে পারবো না। চ চ চ চ চ চ চ চ, বেড়াতেও দিবে না। আয় আয়, এই যে এখানে কালকে দুধটা আছে, এনে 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 খা খা খা, দুধটা দুধটা খা, খেয়ে নে, পেছন পেছন ঘুরিস না। ছাদে এলাম আর এসে দেখছি কি বৃষ্টি অলরেডি টুপটুপ করে পড়া স্টার্ট হয়ে গেছে, আর হাওয়াও দিচ্ছে খুব জোরে। আহ আমি যে ফুল তুলবো না, ফুল একটাও ঠিক করে ফোটেনি, মানে সমস্ত ফুল একদম সেই কুড়ি হয়ে আছে। ফুটলে নাহলে আমি ঠাকুরকে দেবো কি করে? ওই জন্যেই কলেজ এই যে খুলে গেল, এখন ঠাকুরকে ফুল দেওয়ার প্রবলেম এটাই হবে। হয়তো আর কিছুদিন পর যখন গরমটা পড়বে তখন হয়তো ফুটে গেলেও ফুটে যেতে পারে, কিন্তু এখনও ফোটেনি। আর এই যে এই সমস্ত গাছগুলোকে ভেতরে ঢুকিয়েছি, এগুলোকে বেশি জল যাতে না পায়। আর বাকিগুলো মোটামুটি বাইরেই আছে, সবগুলো ঢোকাইনি। বৃষ্টি টুকটাক করে পড়ছে, হাওয়া দিচ্ছে। দেখা যাক আজকে ওয়েদারটা কেমন থাকে। একটু আগে না মানে মেঘ তো করেছে, একটু আগে জাস্ট একটু রোদ উঠে গেছিলাম, বললাম যা তাহলে আকাশটা পরিষ্কার হয়ে গেল, মেঘটা কেটে গেছে তাহলে। ও বাবা, আবার দু মিনিট পরে স্নান করতে বেরিয়ে করে বেরিয়ে দেখছি কি আবার মেঘ চেপে গেছে। কোনো ঠিক ঠিকানা নেই, নিচেই যাই আমি।
এই যে এর জন্য খাবার নিয়ে এসেছি, চলে এসছে দেখো। চল চল ওদিকে চল, এদিকে আয়। চল আয়। কোন দিকে রে? চল। এই যে খাবার দিয়ে দিয়েছি, কোন দিক দিয়ে খাবে ঠিক করতে পারছে না। মাছ আর ভাত মাখিয়ে দিয়েছি। ওই দেখো।
ফুল তুলতে এলে ওই দেখো তোমার আওয়াজটা পেয়ে গিড়গিড় করে দৌড়েছে, এখন এতক্ষণ পায়ের কাছে ঘুরছিল। হামলা বলতো কি বলতো, পায়ে নখ দিয়ে আঁচড়ে দেয়।
দেখো আমাদের ব্রকলি হয়েছে, সি you haven't seen?
কোথায়
এ দেখো, হ্যাঁ দাদা ওই তো দেখছো,
ব্রকলি? হাই বাবা, এটা কবে লাগিয়েছে?
আমি জানি না,
ওটা ফুলকপি চারা বলে ব্রকলি লাগিয়ে দিয়েছে। ওই দেখো আরেকজন সে ফুল তুলে যাচ্ছে। আর এ শুধু পায়ের কাছে গো ভাই রে, কখন বলতে কখন বিপদটা ঘটে যাবে।
পা দিয়ে চিপা হয়ে যাবে না তো ঠেলা হয়ে যাবে, বুঝতে পারবে তখন ম্যাও ম্যাও বেরিয়ে যাবে একেবারে।
তুলসী পাতা কমপ্লিট তোমার।
হ্যাঁ খাবি তুলসী পাতা? হ্যাঁ হ্যাঁ এদিকে
চলো এখানে কি ফুল তুলবে নাকি আবার? ওই দেখো,
ফুল টুল দিলাম, নটা দশ মতো বাজে, আমি ওই সাড়ে নটা নটা চল্লিশের দিকে খাবো। একটু বসি এখন।
ওই দেখো ডিম নিয়ে এখনই খাবো।
খাবে যে আমার সাথে? হ্যাঁ ডিমের ঝোল করেছে আজকে, শুক্তো করেছে, আর তোমার ইয়েটা
হ্যাঁ ওই ছবিটা এরকম বেঁকে গেছে কেন গো?
ওরকম বেঁকে যায়, হাওয়া দিলে ওটা বেঁকে যায়, ভেঙে গেছিল তো পড়ে।
হাওয়া না গো, ভেতরের যে পিকচার আছে না সেটা বেঁকে গেছে, বেন্ড হয়ে গেছে।
ও ও হুম হুম অনেকদিন হয়ে গেল। চলো চলো চলো।
চলো স্টার্ট করে দেখি।
হ্যাঁ ফ্যানটা চালাও, গরম।
ওই দেখো কিরম করছে ডিউটি পালাই। এই গাছটা না মাঝখান দিয়ে কার্বন জমে নষ্ট হয়ে গেছে। দেখো ওই দেখো না, বাঁচিয়ে রেখেছিলাম, ফুটে গেছে।
কার্বন। হ্যাঁ
হুম হুম হুম
খাবে মাছের খাবার খাবে
না ওটা ফেলে দাও।
তুমি, আর ফেলতে পারোনি।
না তুমি ফেলা।
জেঠু কাহা যাও রে? ওই জয় কই ওইদিকে, সব জায়গায় যাও যাও যাও।
যাও কি ডিউটি চলে এসেছি, পেশেন্ট আছে বাইরে, দেখে নি।
বাজে, আমি তো কাকুকে দশটা চল্লিশের দিকে আসতে বলেছি, তো আমি ঘর থেকে ওরকম দশটা পঁয়ত্রিশ করে বেরোবো। রেডি হয়ে গেছি, একটু বসি। দোয়েল তো বেরোলো, জেঠুও কাজ আছে বলে বেরোলো। আমি এখন ঘরে একা, মানে আমাকে চারদিকে চাবি টাবি লাগিয়ে ঠিকঠাক করে বেরোতে হবে। আর সকালে মেঘ হয়েছিল ঠিকই, কিন্তু এখন আবার ভালোভাবে রোদ উঠে গেছে। যাক একদিক থেকে ভালো। আমি প্রথমে ভেবেছিলাম কি বৃষ্টি হলে তো প্রবলেম, এই সাদা জামা প্যান্ট পরে রাস্তায় হেঁটে যখন যাবো না, পুরো পেছনটা পুরো সেই মোরাম না কাদা ছিটিয়ে পুরো প্যান্ট নোংরা হয়ে যায় আমার। একদিক থেকে ভালো যে বৃষ্টিটা হচ্ছে না। সাঁইত্রিশ বেজে গেছে, আমি ইউটিউবটা একটু দেখছিলাম, টাইম হয়ে গেছে, বেরোই এবার। চারদিকে লাগিয়ে দিয়েছি দরজা। হাঁসপুকুর চলে এসেছি, কাকু বলছে বটতলায় আছে, আসছে। আর আজকে রাস্তাঘাটে প্রচুর, এই তো পলাশ না শিমুল কি জানি।
আমি কালকে ফুলটা নিয়ে গেছিলাম, ফুলটাকে জলেও দিইনি, তাতেও সতেজই আছে,
হ্যাঁ আছে, শক্ত আছে। দেরি হয়ে গেল, এগারোটা বারো বাজে, এই কলেজে ঢুকছি, তুলসী অলরেডি চলে এসেছে। না ওপরে যাচ্ছি।
কমপ্লিট।
অ্যানাউন্সমেন্ট হচ্ছে। এবার আমি যাবো বাড়ির দিকে। ফ্রেশ হয়ে নিয়েছি, খাওয়া দাওয়া করে নি। কী কী আছে আজকে? আজকে শুক্তো করেছে মনে হয় সোয়াবিনটা দিয়ে, শিম ভাজা আর ডিমের কারি।
টিফিনে বেরিয়ে এলাম, ক্লাস একটা হচ্ছে না, বই নেই টোটাল ওখানে, বই টই তুলি তারপরে থেকে নামলাম, হেঁটে হেঁটে যাচ্ছি এখন। এই জাস্ট ফ্রেশ হলাম, খিদে তো পাচ্ছে কিন্তু দেখি জুসটাই খাই। এই যে এইটা হচ্ছে সেদিন নিলাম মল থেকে গ্রেপস, এটাই খাবো।
ডিউটি বেরোবো, ঘুম পাচ্ছে কেন জানি না তো। আর একজনকে দেখো, কি গো কি করছো তুমি এটা?
জেঠুর
এই ঘরটা না জেরক্স মেশিন হয়েছে, আমার বাবার যে হাজারটা জেরক্স কি জানে বাবা। পালাই আমি, বুঝলে? আমি ফোন করলে রেডি হয়ে যাবে সেটাক করে।
দূর, যদি বৃষ্টি পড়ে তাহলে যাবো।
ঠিক আছে, বাইরে বৃষ্টি হচ্ছে, এবার দেখি কি অবস্থা হয় জিম করার জন্য। একেবারে রেডি হয়ে এসেছি, তারপর বাড়ি যেতে হবে তাকে আনতে।
বাজেনি এখনো, পৌনে না আটটা, এই সাতটা পঞ্চান্ন বাজে। দোয়েল আমাকে ফোন করে বললো আমি বাড়ি আসছি, তুমি রেডি হও, জিমে যাবো। তো সেই কারণে রেডি হলাম আমি। আর সেই আমি এসে ঘুমিয়েছিলাম বিকেলবেলা, উঠে কেমন একটা মানে ভাল লাগছিল না, সেই কারণে আমি বসেই ছিলাম, একটু ফোন টোন টিপছিলাম। একটু জিম করতে যাই দেখি, মানে এখন কেমন মনে হয় বলো তো, যে কি একটু ওয়ার্কআউট না করলে না কেমন একটা লাগে, যে কি কীরকম একটা ফিল হয়। তো একটু জিম করে এসে I hope ভালো লাগবে। আর একটা ব্লাউজ কালকে আমার ফিটিংসে গন্ডগোল হয়েছে, মানে একটু বেশি টাইট হয়ে গেছে, তো ওইটা আর একবার দেখি, দোয়েলকে বলবো যাওয়ার সময় যদি আমাকে নিয়ে চলে তাহলে এই ব্লাউজটা দিয়ে দেবো, যে গিয়ে একটু ফিটিংসটা ঠিকঠাক করিয়ে দেওয়ার জন্যে। সবই ওর ওপর ডিপেন্ড করছে, ও যদি বলে না এখন যাবো না তাহলে ব্যাস হয়ে গেল, তাহলে আর ওদিকে যাওয়া হবে না, একদম ডাইরেক্ট জিমে বেরিয়ে যাবো।
বাজতে যায়, আমারও হয়ে গেছে, এবার বেরোই জিমে যাবো।
বাজে পুরো দোয়েল আর দোয়েলের শিষ্য একসাথে ঢুকলো। এই যে গুরু এখানে ড্রেস চেঞ্জ করছে, জিমে যাবে।
ও হাই, দেখো
হাই হাই হাই, পায়ের কাছে চলে এসছে, তোকে পিটান দেবো, দাঁড়া।
ঠান্ডা আছে ভিতরে।
চলো হ্যাঁ একটু আমাকে ওইখানে টেলার দোকানটায় ঝট করে নিয়ে চলো, দু মিনিটের কাজ আছে, জাস্ট দিয়ে বেরিয়ে।
দোকানে
হ্যাঁ চলো, আটটা বাজে এখন।
আটটা বাজে,
হুম, ব্লাউজটা ঝট করে দিয়ে দিয়েছি, কাকু বললো কালকে নিয়ে নিতে, ফিটিংস করে রাখবে। এখন জিমে যাচ্ছি, ঢুকছি,
জিম শেষ, এবারে বাড়ির পথে। খুবই অসহায় লাগছে, মনে হচ্ছে নাকি না কি করলাম। আরেকজনকে দেখো, তখন থেকে বলে যাচ্ছে খিদে পাচ্ছে নাকি। কি গো, ওই দেখ, ওই দেখ, একটাই কথা তার জীবনের।
খিদা পাচ্ছে। রান্নাঘরে এসেছি, এই খাবার দাবার বেড়ে নেবো। আজকে তোমার বেগুন মাখা হয়েছে ল্যাঠা মাছ দিয়ে, ল্যাঠা মাছ ভালো করে ভেজে ছাড়িয়ে মাখানো আছে বেগুনে। আর এটা মাছের টক আর দোয়েল ডিমের কারি খাওয়া। কি হয়েছে?
খুব কষ্ট জীবন,
কেন কষ্ট কেন?
খাওয়া দাওয়া করে নিই, আমারও প্রচুর খিদা পেয়েছে। আমি আর লাস্টে জিম করতে পারি না, আমার এত পেটে ছুঁচা দৌড়াচ্ছে, আমি বললাম না বসে যাই। তো খাওয়া দাওয়া করে নিই।
লঙ্কাটা আমি নিয়ে নিলাম।
হ্যাঁ, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে একটা নতুন ব্লগে।
নতুন ভিডিওতে।
বলে দাও, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
না বলবো না, বলো।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.
Good night.